সচেতন না, মানে তার হিপনোটাইজ হয়ে গেছে। তার কাছে মোবাইল চাইছে, মোবাইল নিচ্ছে, মোবাইল নেওয়ার পরে সেই মোবাইল দিয়ে তার শ্বশুরকে ফোন দিয়েছে। শ্বশুরকে ফোন দিয়ে ডিবির পরিচয় দিয়ে যে আমরা ডিবি পুলিশ, আপনার জামাইকে আপনার মাদক সহ ধরেছি, আপনার বা যদি এখান থেকে পরিত্রাণ পেতে চান তাহলে এই নাম্বারে বিকাশ করেন 25,000 টাকা। পরবর্তীতে ওই নম্বরে বিকাশ করছে। তা এই বিকাশ নাম্বার আদার্স অন্যান্য আজকে আমরা অভিযোগটা পাওয়ার পরে সেগুলি আপনার যাচাই বাছাই করে এবং আপনার প্রযুক্তির সহায়তা নিয়ে আজকে আমরা আসামিদের ধরতে পেরেছি এবং এখনও জিজ্ঞাসাবাদ করা হয় না, তো জিজ্ঞাসাবাদের ভিতর দিয়ে এটা আমরা একটা আপনার এই যে চক্রটা আছে, চক্রটা দুইজন অলরেডি ধরেছি।
দর্শক, আপনারা শুনছিলেন যে বরগুনাতে শয়তানের বিশ্বাস, সেটা একটি গ্রুপ ধরতে সক্ষম হয়েছে। দর্শক, আপনারা জানেন যে বরগুনা সদর থানা পুলিশ তারা এই পর্যন্ত বরগুনা জেলার সবচেয়ে বড় যে মাদক সফল অভিযান সেটি আজকে তারা সম্পাদন করতে পেরেছে। তারা সারা দিন সিভিল কেউ লুঙ্গি পরে বিভিন্নভাবে অবস্থান নিয়ে বরগুনার একটি কুরিয়ার সার্ভিসে 8 কেজি গাঁজা নিয়ে যাচ্ছিল এক নারী, সে তাকে ধরছে। আমরা এই ব্যাপারে বরগুনা জেলার police officer in charge AKM Mizanur Rahman, তার কাছে বিষয়টি জানবো যে আপনারা কিভাবে এই অভিযানটা পরিচালনা করলেন।
যে আপনারা ইতিমধ্যে আমাদের সার্কেল স্যারের মাধ্যমে আপনারা অবগত হয়েছেন, আমাদের এই টিমটা গত 2-3 দিন যাবৎ কাজ করতেছে এবং বিভিন্ন গোপনীয় সোর্সের মাধ্যমে সেক্ষেত্রে আমরা তথ্য পাই এবং তথ্য পাওয়ার পরে ঠিক আজকে সকাল থেকেই ছদ্মবেশ ধারণ করে পুলিশ বিভিন্ন জায়গায় অবস্থান নেয় এবং অবস্থান নিলে পরবর্তীতে কুরিয়ার সার্ভিসের ভিতরে আপনারা দেখেছেন প্রায় 18 কেজি চায়ের পাতার ভিতরে এই 8 কেজি গাঁজা মাঝামাঝি জায়গায় এমনভাবে প্যাক করে হয়েছে যে এটা চায়ের চালান হিসেবেই আসছিল। তো সেক্ষেত্রে এই আপনার কাকলি আক্তার এই মহিলাটি এটা পরিবহন করার সময় অটোতে পরিবহন করার সময় আমাদের পুলিশ তাকে ধরে ফেলে, ধরতে সক্ষম হয়েছে।
ধরতে সক্ষম হয়েছে। ধন্যবাদ। দর্শক, আপনারা যে দেখতে পাচ্ছেন যে বিপুল পরিমাণে কিন্তু এই যে বস্তাটিতে কিন্তু চা রাখা ছিল, এই চায়ের পাতার ভিতরেই কিন্তু সে এই নারীর কে যে গাঁজা পাঠানো হয়েছে সেটা কিন্তু সুকৌশলে এই চায়ের পাতা থেকে। আপনারা জানেন যে কিছুদিন আগে আমতলীতে এরকমের গাঁজা সহ আমতলী থানা পুলিশ ধরেছিল, সেটি কিন্তু আমরা ধারণা করতেছি এটি সিলেট অঞ্চল থেকে যে রুটটি রয়েছে সেখান থেকে কিন্তু এই গাঁজাগুলো আসতে পারে। যদিও বরগুনা থানা পুলিশ তাদের বিবৃতিতে বলেছে তারা বিষয়টি এখনো খতিয়ে দেখতেছে কি হয়েছে। যে কাকলি আক্তার বাড়ি তার মাইঠা, তার স্বামী একটি হত্যা মামলা জেল হাজতে রয়েছে, তিনি এই মাদকগুলো নিয়ে যাচ্ছিলেন। তার বাড়ি 6 নং বুড়িরচর ইউনিয়নের মাইঠা গ্রাম হলো তিনি মূলত এম বালিয়াতলী ইউনিয়ন অথবা 10 নং নলটোনা ইউনিয়ন এই সব জায়গাতে সে মাদকগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করেছিল। দিনভর পুলিশ তার অভিযান শেষে কিন্তু সন্ধ্যায় তাকে ধরতে সক্ষম হয়েছিল। দর্শক, আমরা নিউজের মাধ্যমে আমরা বিভিন্নভাবে আপনাদের তাদের বিস্তারিত আরো তুলে ধরব। যারা অভিযানে রয়েছে ছিল আমরা তাদের কথাগুলো শুনতেছি।
অটোতে নিয়ে যাচ্ছিল।
এটা স্পটটা কোন জায়গায়?
স্পট এসে আমাদের কোরক সুলিজের পরে যে গ্রামীণ ব্যাংকের মাঝামাঝি যে জসিম পঞ্চায়েতের বাড়ি, ওইখান থেকে আমরা ধরছি।
কোরকশুলিজ এলাকা, কোরকশুলিজ এলাকা। জি, আর সাথে আমাদের আরো দুজন ছিল, যে আমাদের সহযোগী মাইনুল আর এসআই।
ধন্যবাদ। এই যে আমাদের।
মাইনুল ভাইকে তো লঙ্গি পরা দেখেছিলাম আজকে সারাদিন।
লঙ্গিপাড়া আমিও ছিলাম লঙ্গিপাড়া।
আপনারা অভিযানটা, আপনার সোর্সটাকে কিভাবে আপনারা এই উদ্ধার করলেন?
এরা আমাদের সোহেল স্যার এবং হেলাল স্যারের নেতৃত্বে আমরা এই অভিযান করছি, পরিচালনা করছি। হেলাল স্যার ছিলেন সারাদিন, স্যাররা সোর্সের কাছ থেকে সংবাদ পেয়েছে আগেই, আর আমরা স্যারদের সহযোগিতা করেছি। আমরা সকাল থেকেই আমরা লুঙ্গি পরা অবস্থায় মানে ছদ্মবেশে ছিলাম। তারপর আমরা স্যারদের নেতৃত্বে সফল অভিযান করতে সক্ষম হয়েছি।
জি, ধন্যবাদ আপনাদেরকে। আমরা কথা বলবো যে এই অভিযানের নেতৃত্বে ছিলেন যে বরগুনা সদর থানার উপ পুলিশ পরিদর্শক সোহেল ভাই, তিনি বিষয়টি ভাই কিভাবে আপনাকেও লুঙ্গি পরা দেখেছি, কি অবস্থায় আপনারা এই মাদক অভিযানটা করলেন?
আসলে বিষয়টা হচ্ছে, এটা আমরা গতকাল রাত্রে খবর পাই। গতকাল রাত্রে খবর পাওয়ার পরে আমি এবং আমার ব্যাটসম্যান হেলাল, এসআই হেলাল, দুজন অক্লান্ত পরিশ্রম করি সকাল থেকে লুঙ্গি পরে আপনার বিভিন্ন ছদ্মবেশ ধারণ করে তারপর আমরা আসামিদের অবস্থান, তারপর হচ্ছে সোর্সের তথ্য মতে তাদের সর্বশেষ অবস্থান আপনার শনাক্ত করতে সক্ষম হই। তারপরে আপনার ঘটনাস্থল আপনার যেই সময় যখন মাদক কারবারিরা মাদক নিয়ে কোরকসুলিজের দিকে যাচ্ছিল, হাতে নাতে আমরা কোরকসুলিজের ওখানে বসে তাদেরকে ধৃত করতে সক্ষম হই এবং ঘটনাস্থল থেকে আপনার একটা বস্তা পাই।
আপনারা কি ধারণা করতে পারছেন এটি কোথায়, কোন জেলা থেকে এই মাদকগুলো বরগুনাতে আনা হয়েছিল? এবং ওনার বাড়ি তো মূলত মাইঠা এলাকায়, উনি এই বরগুনা টু নিশানবাড়িয়া সড়ক ব্যবহার করছিলেন কেন? এই বিষয়টি আপনারা জানতে পেরেছিলেন কিনা?
আসলে মাদক ব্যবসায়ীরা তাদের উদ্দেশ্য আপনার কখন কোন দিকে থাকে এটা বলা মুশকিল। তবে আমরা জিজ্ঞাসাবাদ করতেছি তাদের, জিজ্ঞাসাবাদ করে তারপর আমরা বিস্তারিত পরে জানাবো সিনিয়র অফিসারদের মাধ্যমে। ঠিক আছে, thank you.
ধন্যবাদ। দর্শক, আপনারা যা শুনছিলেন যে আজকে বরগুনা থানা পুলিশ তারা যে গাঁজা উদ্ধার করেছে তার বিস্তারিত। ধন্যবাদ সকলকে লাইভে সম্পৃক্ত হওয়ার জন্য।